যে সমস্ত ভাই বোনদের মাথা ব্যথা হয়ে থাকে, পেট ব্যথা হয়ে থাকে, আমি আপনাদেরকে বলবো কোরআনুল কারিমের একটি আমল করেন, আপনার মাথা ব্যথা, পেট ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারিমের সে আয়াতগুলো আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ করে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আরেকটি কথা হচ্ছে, সম্মানিত দিনী ভাই বোন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন? আপনি যদি আমার নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেই রাখতে হবে, না হয় আমার ভিডিও আপনি পাবেন না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের বর্তমান সময়ে বিভিন্ন রোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এমন এমন রোগ দেখা যাচ্ছে সমাজে, দেশে, পৃথিবীতে, যেগুলোর নাম শুনলে মানুষ ভয় পায়, ঠিক না? এক এক সময় এক এক রোগ। তবে বিজ্ঞানের তথ্য অনুযায়ী সকল রোগের চিকিৎসা আপনি পাবেন না, সকল রোগের চিকিৎসা আপনি পাবেন না। আল্লাহ তাআলার কোরআনুল কারিমের কথা আমি আপনাকে স্পষ্ট শেয়ার করতে পারি। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন যে হে মানুষ, তোমরা শোনো, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই, আমি কোরআনুল কারিমের ভেতরে অলমোস্ট সব চিকিৎসা দিয়ে ফেলেছি, তোমরা সেখান থেকে আমল করো, তোমরা সেখান থেকে আমল নাও। বলেছেন কে? আল্লাহ। সমাজ, গ্রাম, দেশ যেদিকে তাকাবেন সেদিকে আপনি পাবেন। কোরআনুল কারিমের তেলাওয়াত সমাজ করতে জানে না, দেশ করতে জানে না, যদিও অনেক মানুষ পারে, কিন্তু বলে বলা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের কথা বা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে সেরকম মানুষ খুবই কম পাবে, পাবেন আপনি খুবই কম। তো যাই হোক, কোরআনুল কারিমের আমল করবেন, সফলতা পাবেন। আমি বলতেছি না আপনি যে ডক্টরের চিকিৎসা নেবেন না, ডক্টরের কাছে যাবেন না, এটা আমি আপনাকে বলতেছি না। কোরআনুল কারিমের পাশে আইসে একটু দেখেন না। তবে এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে, আপনার মাথা ব্যথা হয়েছে, পেট ব্যথা হয়েছে, সো আপনি কিন্তু আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করবেন না, কখনো কখনো বিরুদ্ধে অভিযোগ করা যাবে না। বুখারী শরীফের একটা হাদিস আমি পড়েছিলাম, আমি তাজ্জুব হয়েছি, হয়রান হয়ে গেছি পড়ার পরে। কেন জানেন? রসুল নিজেই আশ্চর্য হয়েছেন। রসুল বলেন, মুসলমানের বিষয়টা চিন্তা করতে গেলে আমার আশ্চর্য লাগে। বলে কেন? রসুল বলেন যে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন এই পাশ ওই পাশ হতে থাকে, আর কিছু মানুষ দেখবেন তখন কিন্তু অসুস্থ হয়ে গেলে এই পাশ ওই পাশ হতে গেলে তারা উহ আ চিৎকার করে, ঠিক না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায়, এই পাশ ওই পাশ হওয়ার সময় উহ আ চিৎকার করতে থাকে, আল্লাহ তাআলা তখন ওই উহ আ চিৎকারের বদৌলতে প্রতিটি চিৎকারের বিনিময় জিকির করলে যে নেকি হয়, সদকা করলে যে নেকি হয়, রব্বুল আলমিন ওই নেকিগুলো তার আমলনামার মধ্যে দিতে থাকে। এই জন্য আমি বলবো, যখন অসুস্থ হইয়া যাইবেন, যখন আপনার বড় বড় রোগ হইয়া যাইবে, কখনো রাব্বুল আলামিনের বিরুদ্ধে অভিযোগ করবেন না, রাব্বুল আলামিনের দিকে কখনো আঙ্গুল তুলবেন না। কেন? আমি যদি ছোট্ট করে আইয়ুব নবীর ঘটনাটা আপনাকে শেয়ার করি, আপনি যদি বিবেকবান ব্যক্তি হয়ে থাকেন, মানুষ হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সহজে বুঝে নিতে পারবেন। আইয়ুব নবী একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর অসুস্থতার মধ্যে ছিলেন না। তিনি প্রায় আঠারোটা বছরই অসুস্থতার মধ্যে ছিলেন। দুনিয়ার সকল মানুষ তাকে ইগনোর করে চলে গিয়েছে, সবাই ফেলে দিয়েছে, কিন্তু আইয়ুব নবী তো একজন আল্লাহ, আইয়ুব নবী তো একজন আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহকে বলে যান নাই, আল্লাহ তাকেও কিন্তু বলেন নাই। আইয়ুব নবী আঠারোটা বছর পরে সুস্থতা হয়েছে, আল্লাহ তাআলা সুস্থতা দিয়েছিলেন আইয়ুব নবীকে। হঠাৎ করে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হইয়া গেলেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছিলেন, আইয়ুব কেমন আছো বলো, আগে কেমন ছিলা, এখন সুস্থতা দিয়েছি, কেমন আছো? খেয়ে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন। আইয়ুব নবী বলতেছিলেন, আল্লাহ যখন অসুস্থতার মধ্যে ছিলাম তখন কিন্তু অনেক অনেক ভালো ছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন, আইয়ুব কি বলো তুমি? মানুষ তো সুস্থ থাকলে ভালো থাকে, মানুষ যখন অসুস্থতার মধ্যে পড়ে যায় মানুষ তো টেনশনে থাকে। আইয়ুব কি বলো, তোমারটা বিপরীত কেন একটু জানাও। আইয়ুব নবী চিৎকার দিয়ে বলেছিলেন, আল্লাহ আপনি তো জানেন আলিমুম বিদাতিস সুদূর, মনের মধ্যে যা আছে আপনি তো জানেন আল্লাহ, আপনি কেউ জিজ্ঞেস করেন। এরপর আল্লাহ বলে শুনেন, আমি যখন অসুস্থতার মধ্যে ছিলাম প্রত্যেক দিন আপনি আমার কাছে জিজ্ঞেস করতেন, আইয়ুব কেমন আছো এখন বলো। প্রত্যেকটা দিন যখন আপনি আমাকে অসুস্থতা থাকা অবস্থায় জিজ্ঞেস করতেন আল্লাহ, তখন আমার অনেক অনেক ভালো লাগতো। আল্লাহ যখন আমি সুস্থ হইয়া গেলাম, যখন আমি সুস্থ হইয়া গেলাম, এখন আর জিজ্ঞেস করেন নাই আইয়ুব কেমন আছো, অনেক দিন পর পরে জিজ্ঞেস করেন। আল্লাহ এগুলো কিন্তু আমার ভালো লাগে না। অসুস্থতার মধ্যে যখন ছিলাম তখন তো প্রত্যেক দিন আমার কাছে জিজ্ঞেস করতেন, সেই স্বাদ সেই মজা কিন্তু অন্যরকম। আল্লাহ এখন আপনি জিজ্ঞেস করেন না, আমার কিন্তু এখন ভালো লাগে না। এজন্য অসুস্থ হয়ে গেলে রাব্বুল আলামিনের বিরুদ্ধে অভিযোগ করা যাবে না, রাব্বুল আলামিনের দিকে আঙ্গুল তোলা যাবে না, সবর করবেন। আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারীর জন্য সুসংবাদ রয়েছে। তো যাই হোক, আপনাকে আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, যার মানে এটা না অনেক মানুষ মনে করে তাকে যে তার রোগ হয়েছে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না, নাউজুবিল্লাহ, এটা না। ফেরাউনকে অনেক দিন পর্যন্ত রোগ দেন নাই আল্লাহ, তার রোগ হয় নাই। তার মানে কি আপনি বলবেন যে ফেরাউনকে আল্লাহ পছন্দ করেন? নাউজুবিল্লাহ, ফেরাউনকে আল্লাহ কেন পছন্দ করবে? রোগ হইলে আল্লাহ আপনাকে পছন্দ করেন না, আল্লাহ আপনাকে দেখতে পারেন না, এটা সেরকম না। আবার রোগ না হইলে যে আল্লাহ আপনাকে পছন্দ করেন না সেরকম না। আল্লাহ কাকে পছন্দ করেন না করেন সেই বিষয়টা একদিন ক্লিয়ার হবে ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে। তো যে কোনো ওয়েতে আপনাকে দেখেন আল্লাহ তাআলা খারাপ অবস্থায় রেখেছেন, সবর করবেন। আপনাকে ভালো অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ বলবেন। বিপদ এসেছে, খাওয়ার মতো কিছু আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। কিছু নেই, সবর করবেন। রোগ হয়ে গেছে, সবর করেন। সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই দুইটা জিনিস লাইফে আপনি যদি একটু মেনটেন করতে পারেন, যখন সুস্থ থাকবেন শুকরিয়া করবেন আলহামদুলিল্লাহ, আর যখন অসুস্থ হয়ে যাবেন সবর করবেন, আল্লাহ আমাকে রোগ দিয়েছেন, যিনি রোগ দিয়েছেন উনি আমাকে সুস্থ করে ফেলবেন। বাস এতটুকুই আপনার মনের মধ্যে আপনি রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো হালতে ধনী আছেন, টাকা পয়সা আছে, আলহামদুলিল্লাহ। গরিব অবস্থায় আছেন, সবর করেন, আল্লাহ একদিন এমনভাবে দিবেন আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। তো যাই হোক, যখন পেট ব্যথা হবে, ভালো ভালো হতে পারতেছে না, অনেক চিকিৎসা করেছেন, মাথা ব্যথা হয়ে যাবে, ভালো হবে না, তখন কোরআনুল কারিমের একটি আমল আমি আপনাকে শেয়ার করব। তবে শর্ত হচ্ছে, দেখেন, কোরআনুল কারিমের আয়াতগুলো আপনার সহি শুদ্ধভাবে শিখতে হবে। প্রথম নাম্বারে আমরা সেই আয়াতগুলো সহি শুদ্ধভাবে শিখে নেব, ওকে? এরপরে আমরা কিভাবে আমল করব, কিভাবে আমল করলে পেট ব্যথা ভালো হবে, মাথা ব্যথা ভালো হবে, এই বিষয়গুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। সময় তো দিনে ভাই বোন, আপনারা অনেকে কোরআনুল কারিমের আয়াতগুলো তেলাওয়াত করতে পারেন, কিন্তু ভুলে ভরা, সেজন্য আমি আপনি আপনাদের আপনারা যেন সহি শুদ্ধভাবে শিখে নিতে পারেন, স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা খেয়াল করুন। এরপর আমরা জেনে নেব কীভাবে আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আবার খেয়াল করুন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই আয়াতগুলো এভাবে শিখে নেবেন, ওকে? শিখে নেওয়ার পরেই আমলটি করবেন। তো আমলটি করার নিয়ম হচ্ছে, প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন, উজু করবেন ভালোভাবে। উজু করার পরে দুরাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। অন্যান্য দিন মেবি আপনি যেভাবে নামাজ আদায় করে থাকেন ওইভাবে ওই নিয়ম ফলো করে দুই রাকাত সলাতুল হাজতের নামাজ শেষ করবেন। দেন আপনি শেষ করার পরেই তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। অসংখ্য দুরূদ শরীফ আপনি কিতাবের ভেতর পাবেন। যেমন ছোট্ট ছোট্ট দুরূদের কথা আমি আপনাকে বলতে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসংখ্য দুরূদের কথা আপনি পাবেন। তো তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আয়াতগুলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতগুলো সাতবার পাঠ করবেন। এরপরে পানির মধ্যে তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে সেই পানিগুলো আপনি সকাল বিকাল পান করবেন। ইনশাআল্লাহ আপনার পেট ব্যথা ভালো, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আপনি সেই আয়াতগুলো লিখে আপনার সঙ্গে রাখতে পারেন অথবা বালিশের নিচেও রাখতে পারেন, জাফরান কালি দিয়ে লিখে বালিশের নিচেও রাখতে পারেন। ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি ভালো একটা বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।